Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে, একসাথে ৯টি চাকরির খবর রয়েছে আজকের এই ভিডিওটিতে। বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়সসীমা কত রয়েছে, আবেদনের পদ্ধতি কি, আবেদনের শেষ তারিখ কি রয়েছে, এই সমস্ত তথ্য সহ রইল বিস্তারিত খবর আজকের এই ভিডিওটিতে। চলুন জেনে নেওয়া যাক। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতা সহ বিভিন্ন যোগ্যতায় রয়েছে চাকরির খবর। প্রথমেই রয়েছে রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মী নিয়োগ। পদের নাম রয়েছে কর্মবন্ধু, কুক, হেল্পার, দারোয়ান। এই পদে আবেদনের জন্য অষ্টম শ্রেণী পাস হতে হবে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বয়স 18 থেকে 40 বছরের মধ্যে। আবেদনের পদ্ধতি কি রয়েছে? আবেদন করতে হবে অফলাইনে। অফলাইনে আবেদন করতে হবে এই পোস্টের জন্য। 4 অক্টোবর 2024 রয়েছে আবেদনের শেষ তারিখ। আবেদনের শেষ তারিখ 4 অক্টোবর 2024। আবেদনপত্র জমা করবার ঠিকানা to the project officer cum district welfare officer, backward classes welfare and tribal development, administrative building, room number 23, Karanjora, Raiganj, Uttar Dinajpur 733130। এটি কিন্তু একটি জেলার ক্ষেত্রে। এই নিয়োগ কেবলমাত্র একটি জেলাতেই হচ্ছে, উত্তর দিনাজপুর জেলা। আপনারা যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারেন। দ্বিতীয়ত রয়েছে ভারতীয় রেলের এনটিপিসি পরীক্ষার মাধ্যমে 8000 শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 36 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি কি রয়েছে? না, অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করবার জন্য আগে আপনি ভিজিট করে নিন এবং ওখানেই আবেদন করতে পারবেন। যে ওয়েবসাইটটি রয়েছে www.rrbapply.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 13ই অক্টোবর 2024। দ্বিতীয়ত রাজ্যের বিভিন্ন ব্লক এলাকায় নতুন করে আশাকর্মী নিয়োগ শুরু হলো। প্রায় 100টি রয়েছে আশাকর্মী নিয়োগের শূন্যপদ। শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস, বয়স 30 থেকে 40 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি রয়েছে কি? আবেদন করতে হবে অফলাইনে। সংশ্লিষ্ট জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে সঠিকভাবে পূরণ করে সংশ্লিষ্ট ব্লক অফিসের ঠিকানায় কিন্তু জমা করতে হবে। আবেদনের শেষ তারিখ 27শে সেপ্টেম্বর 2024। জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে রয়েছে এই শূন্যপদ। এছাড়াও দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রেও রয়েছে এই শূন্যপদ। আবেদন করতে ইচ্ছুক হলে অবশ্যই জলপাইগুড়ি জেলার যে ওয়েবসাইট রয়েছে এবং দক্ষিণ 24 পরগনা জেলার যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনারা চেক করে নিতে পারেন।
চতুর্থত, স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে জিডি কনস্টেবল নিয়োগ। মোট শূন্যপদ 39,481টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, বয়স 18 থেকে 23 বছরের মধ্যে। আবেদনের পদ্ধতি, আবেদন করতে হবে অনলাইনে। আবেদনের শেষ তারিখ রয়েছে 14ই অক্টোবর 2024। মোট শূন্যপদ রয়েছে 39,481টি, তার মধ্যে পুরুষ রয়েছে 35,612টি, জেনারেলের জন্য কোটা রয়েছে 15,094টি, ইডাব্লিউএস 3,496টি, ওবিসি 7,747টি, এসসি 4,221টি, এসসি 5,254টি, মহিলাদের ক্ষেত্রে রয়েছে 3,869, 3,869টি। মহিলাদের ক্ষেত্রে জেনারেল রয়েছে 1,688টি, ইডাব্লিউএস এ 355টি, ওবিসি 829টি, এসটি 433টি, এসসি 564টি শূন্যপদ। এক্ষেত্রে আবেদন ফি বাবদ আনরিজার্ভড, ওবিসি এবং ইডাব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে 100 টাকা ধার্য করা আছে। SC, ST, women, ex serviceman প্রার্থীদের ক্ষেত্রে কোনোরূপ আবেদন ফি লাগবে না। আবেদন ফি জমা করা যাবে ভীম UPI, net banking, credit card, debit card, SBI চালানের মাধ্যমে। নিয়োগ পদ্ধতি, প্রার্থীদের কম্পিউটার বেসড টেস্ট হবে, ফিজিক্যাল টেস্ট ও মেডিকেল টেস্টের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। কম্পিউটার বেসড টেস্টে 80টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু 2 নম্বর করে। পরীক্ষার সময় রয়েছে 1 ঘন্টা। শারীরিক যোগ্যতা, পুরুষদের 5 কিলোমিটার দৌড় 24 মিনিটের মধ্যে এবং 1.6 কিলোমিটার দৌড় 7 মিনিটের মধ্যে সম্পন্ন করতে হবে। উচ্চতা 170 সেন্টিমিটার, ছাতির উচ্চতা 80 সেন্টিমিটার এবং ন্যূনতম এক্সপ্রেশন 5 সেন্টিমিটার। মহিলাদের 1.6 কিমি দৌড় এবং 8.30 মিনিটের মধ্যে এবং 800 মিটার দৌড়ে 5 মিনিটের মধ্যে সম্পন্ন করতে হবে। উচ্চতা লাগবে 157 সেন্টিমিটার। 5 নম্বরে রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর নিয়োগ। মোট শূন্যপদ 494টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় স্নাতক পাস, গ্র্যাজুয়েশন পাস। এই নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই খবর সংক্রান্ত বিস্তারিত আপডেট নিয়ে আসবো আরেকটি ভিডিওটিতে। 6 নম্বরে রয়েছে ইন্দো তিব্বতান বর্ডার পুলিশ অর্থাৎ ITBP constable নিয়োগ। মোট শূন্যপদ 545টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস, বয়সসীমা 21 থেকে 27 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি অনলাইনে করতে হবে। আবেদন www.recruitment.itbppolice.nic.in এই ওয়েবসাইটে বিস্তারিত তথ্য পাবেন। আবেদনের শেষ তারিখ 6 নভেম্বর 2024। 7 নম্বরে রয়েছে পশ্চিমবঙ্গের জুট কর্পোরেশনে গ্রুপ সি কর্মী নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে পাট সংক্রান্ত কাজের প্রাথমিক ধারণা থাকতে হবে। বয়স হতে হবে সর্বোচ্চ 30 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি রয়েছে, আবেদন করতে পারবেন অনলাইনে। আবেদন করবার ওয়েবসাইট হলো www.jutecrop.in। আবেদনের শেষ তারিখ 27শে সেপ্টেম্বর 2024। অষ্টমত রয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে 28,000 টাকার যে বেতনের দুর্দান্ত একটি চাকরি, যোগা প্রফেশনাল। পদের নাম যোগা প্রফেশনাল। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস।
বয়স হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। বিস্তারিত জানবার জন্য অবশ্যই www.wbhealth.gov.in ওয়েবসাইটে গিয়ে আপনারা তথ্য নিতে পারেন এবং আবেদন করতে হবে অনলাইনে। এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে 1 অক্টোবর, অর্থাৎ অক্টোবরের 1 তারিখ, 2024-এর অক্টোবরের 1 তারিখ কিন্তু শেষ তারিখ আবেদনের। রাজ্যের নবমতম যে চাকরিটি রয়েছে, রাজ্যের জেলা স্বাস্থ্য দপ্তরে সরাসরি ইন্টারভিউ দিয়ে চাকরির সুযোগ। শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত বোর্ড থেকে মাধ্যমিক পাস, বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি রয়েছে সংশ্লিষ্ট জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে সঠিকভাবে পূরণ করবার পর নির্দিষ্টভাবে জমা করতে হবে। আর ইন্টারভিউ তারিখ রয়েছে 19শে সেপ্টেম্বর 2024, রিপোর্টিং টাইম 9টা 30 মিনিটে। চাকরি সংক্রান্ত বিভিন্ন খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শিক্ষক নিয়োগ এবং শিক্ষক নিয়োগের কেস সম্পর্কিত বিভিন্ন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টে আপনার অবশ্যই মতামত জানাতে পারেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন।